কি কয় তার দেড় বছর হয়েছে, চোদ্দ মাসে পনেরো মাসে বসছে, পনেরো মাসে বসছে।
নাফি, তুমি উপরে উঠো না, পড়ে যাবা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই তো এখন আসরের টাইম। আজকে বাসায় ভালো লাগছিল না, কেমন যেন একা একা লাগছিল। ভাবলাম কোথা থেকে একটু হাঁটাহাঁটি করে আসি। আমার বাসার কাছেই আপা বাসা করছে, ভাবলাম ওখান থেকে হেঁটে আসি, যেহেতু জায়গাটা অনেক বেশি কাছে আছে। আমার বাসা থেকে আপার বাসায় হেঁটে গেলে দশ মিনিটও সময় লাগে না। আমার বাসার একদম কাছে হওয়া সত্ত্বেও আপার বাসায় কিন্তু আমার কখনো যাওয়া হয়নি। তাই ভাবলাম আজকে বাসাটা চিনেও আসি আর দেখেও আসি কেমন হয়েছে। তাই দুই বাচ্চাকে নিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম আপার বাসায়। বাসায় এসে আমি ঘুরে ঘুরে দেখছিলাম কয়টা রুম, কয়টা বারান্দা আর কয়টা ওয়াশরুম দিয়েছে। বাসার কাজ এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। আমি উপরের রুমগুলো দেখছিলাম, উপরে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে আসিনি, যেহেতু এখনও বাসাটা কমপ্লিট হয়নি, বারান্দায় কোনো গ্রিল হয় নাই, তাই এটা দেখে কিন্তু আমারই ভয় লাগছিল। বাসার কিছু কিছু জায়গায় কিন্তু অনেক অন্ধকার, আর এগুলো দেখে কিন্তু আমার বারবার মনে হচ্ছিল যেহেতু নতুন বাসা, এখানে কিন্তু দুষ্ট জিনের প্রভাব থাকতে পারে, এটা ভেবে আমার অনেক ভয় লাগছিল। আর আমি তাড়াতাড়ি করে নিচে নেমে গিয়েছিলাম।
হ্যাঁ।
আর এখানে কিন্তু সবাই আমাদেরকে চিনে, তাই সবার সাথে একটু কথা বলছিলাম।
আমার মেয়েটা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? রাইট করে তো ঘুম বেশি করে বাংলা বেশি করে।
এটা হচ্ছে দুপুরবেলা, এখানে ইলেকট্রিকের লোকজন এসেছে। আমার বাসায় কোনো এসি ছিল না, নাফির আব্বু আজকে এসি নিয়ে এসেছে, ওটাই আর কি ইলেকট্রিকের লোকজন এসে বাসায় ফিটিং করছে। অনেক সংসার আছে যেসব সংসার কিন্তু শুরু থেকেই একদম গোছানো বা পরিপাটি থাকে না, সব কিছুই কিন্তু আস্তে আস্তে গুছিয়ে নিতে হয়।
তবে আল্লাহর কাছে লাখ শুকরিয়া, আমি যতটুকু সংসারে গুছাতে পেরেছি তাতে কিন্তু আলহামদুলিল্লাহ। আমার অনেক বিলাসিতার প্রয়োজন নেই, আমার এই ছোট্ট সংসারে সুখ শান্তি থাকলেই আমি খুশি, আমি আলহামদুলিল্লাহ। আর আমার এই রুমটা পশ্চিম পাশে হওয়াতে সূর্যের তাপ কিন্তু সারাক্ষণই থাকতো, রাতের বেলা রুমটা অনেক বেশি গরম হয়ে থাকতো, তাই প্রয়োজনে এসিটা নেওয়া হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।